থ্রিলার, মিস্ট্রি আছে, প্রত্যেকটি চরিত্রই মিস্টেরিয়াস এবং একটি খুন হয়ে যাচ্ছে বিয়ের দিন, কালরাত্রির দিন। তো খুনটা কে করছে সেইটা মানে মানে সেটা সবাই হতে পারে, ইনফ্যাক্ট দেবীও হতে পারে। সেটা দেখলে আপনাদের মনে হবে যে কে খুন করেছে, ভীষণ কনফিউজিং ব্যাপারটা, বুঝতে পেরেছেন? আমরাও জানি না যদিও কে খুন করেছে।
রুদ্র বিয়ে করে দেবীকে, আর বিয়ের পরের দিন কালের নিয়মে আসে কালরাত্রি। আর এই কালরাত্রিই কাল হয় দেবীর জীবনে। কিন্তু কিভাবে কিভাবে কি ঘটনা ঘটে, এসব প্রশ্নের উত্তর আমরা পাব আগামী 6ই ডিসেম্বর। আর তার আগে হয়ে গেল এই কালরাত্রি ওয়েব সিরিজের ট্রেলার লঞ্চ।
কালরাত্রি একটা ড্রামা থ্রিলার, একটা বিয়ে বাড়িতে একটা খুন হওয়া সেই নিয়ে।
এগুলো যেন সত্যিই ঘটছে, এগুলো যেন রিয়েল হচ্ছে। যে 6টা এপিসোড আপনারা দেখবেন, প্রত্যেকটা এপিসোড ভীষণ টান টান এবং পরের সিজনের জন্য অপেক্ষা করবেন, এটুকুই বলতে পারি।
মানে আমার অডিয়েন্স যেটা চায় যে আমি নানান ধরনের চরিত্র করি, সেই কথাটা যাতে রাখতে পারি। তারপর কতটা করতে পেরেছি, কতটা ভালো কতটা খারাপ, সেটা তো সময়ের অপেক্ষা, অডিয়েন্স যেরকমভাবে ভালোবাসা দেয় সেটা সময় বলবে। প্রত্যেকে ভীষণ গুণী আর্টিস্ট, ডিরেক্টর, আমাদের ডিওপি রম্বদা, পুরো টিম, তার সাথে যে কো অ্যাক্টর আমি যাদেরকে পেয়েছি তারা সবাই ভীষণ সাপোর্টিভ। আর আমার মনে হয় যে এই জন্যই আপনারা যখন দেখবেন তখন মনে হবে যেন একটা রিয়েল স্টোরি হচ্ছে, এটা যেন রিয়েল একটা ফ্যামিলি, যেটা বললাম যে আমরা সবাই না মানে জান ঢেলে দিয়েছি এটার মধ্যে, এবং সেই জানটা ঢেলে দিতে সাহায্য তো অবশ্যই করেছে অয়ন স্যার। গল্পটা ইউএসপি বলেই ক্যারেক্টারটা তোমাদের সবার বা অডিয়েন্স যারা আছে তারা যখন দেখবেন, আমার মনে হয় আমি খুব আশাবাদী যে সবার খুব মনে ধরবে। অভিনেতা হিসেবে আমি ফুললি একটা স্যাটিসফ্যাকশন থাকে তো, যে এই যে কাজটা করলাম কতটা গ্রো করতে পারলাম বা কতটা নিজেকে নিয়ে এক্সপেরিমেন্ট করতে পারলাম। তো এই ধরনের গল্পে সেই এক্সপেরিমেন্টটা নিজেকে নিয়ে করা যায় এবং অনেক কিছু শেখা যায়, যেটা অয়ন স্যারের সাথে কাজ করে তো মানে যে কোনো মানুষ ভীষণ শিখতে পারবে। এত মানে গুণী একজন মানুষ, এবং এসভিএফ হইচই একটা এমন একটা প্ল্যাটফর্ম যে এত ভালো ভালো ওয়েব সিরিজ তারা নিয়ে আসছে, আর তার পার্ট হতে পেরেছি এবং প্রথম ওয়েব সিরিজ হিসেবে আমি হইচইকে পেলাম, অয়ন স্যারকে পেলাম, এরকম একটা গল্প পেলাম, এত সুন্দর কো আর্টিস্টদের পেলাম, মানে সত্যি ব্লেসড। ডিসেম্বর 2024 রিলিজ করছে হইচইতে কালরাত্রি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন হইচই, আর দেখুন আমার প্রথম ওয়েব সিরিজ কালরাত্রি। আর যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, আশীর্বাদ করেছেন, দোয়া করেছেন, সেভাবেই অবশ্যই আশীর্বাদ।
গল্পটা এমন এতটাই ডার্ক আর মানে গল্পের মধ্যে যে এতগুলো ঘোরপ্যাঁচ রয়েছে, এখনও আমরা এখনও কনফিউজ যে কোথায় গিয়ে দাঁড়াবে গল্পটা, কোথায় গিয়ে।
এবং যদি দুঃখ পাই সেটাও কী কারণে দুঃখ পাচ্ছি সেটা পার্সোনাল এজেন্ডার জন্য হতে পারে।
হ্যাঁ,
দাদা মরেছে বলে দুঃখটা নাও হতে পারে, হয়তো নিজের কোনো কাজে বাধা পড়বে সেই কারণেও দুঃখ হতে পারে।
কিন্তু এই সিরিজটা করতে গিয়ে একটা জিনিস দেখেছি, একসাথে অনেকগুলো সেলফিশ ক্যারেক্টার দেখতে পেয়েছি। মানে প্রত্যেকটি চরিত্র সব থেকে কমন জিনিস হচ্ছে সবাই সেলফিশ, প্রচণ্ড সেলফিশ। প্রত্যেকের একটা পাস্ট আছে, প্রত্যেকের বিভিন্ন শেডস আছে।
প্রত্যেকের।
মানে কারো গ্রে শেড, কারো ডার্ক শেড, কেউ হয়তো মনে হবে ডার্ক, পরে দেখা যাবে সে গ্রে শেড। মানে কারোরই খোলাসাটা হচ্ছে না। সিজন ওয়ানে সেরকমভাবে কিছু বোঝা যাবে না। মানে অয়নদা যেভাবে লিখেছে, সিজন ওয়ানে একটা জায়গা ছেড়ে দিয়েছে, এবার তোমার ভাবো পরের সিজনে কী আসছে। মানে আস্তে আস্তে বিল্ড আপটা তৈরি হচ্ছে।
এটা কিন্তু তথাকথিত মার্ডার মিস্ট্রি নয়, এটা বেসিক্যালি একটা ফ্যামিলি থ্রিলার। মার্ডারটা কোথাও গিয়ে একটা পার্ট, এটা প্রপার কিন্তু মার্ডার মিস্ট্রি নয় যেরকম আমরা বিভিন্ন সিরিজে দেখে আসছি, এটা তার থেকে অনেকটাই আলাদা।
মানে একটা আমি হালকা সিক্রেট বলছি, এখানে প্রচুর মার্ডার আছে, একটা মার্ডার নয়।
কাঁটা তো একটা রহস্য বটেই, যে মানে যে কাঁটাটা দিয়ে খুন হয়েছে, যে কাঁটাটা ভিকটিম মানে যে রুদ্র রায় বর্মন দেবীর বর, তার পিঠে যে কাঁটাটা গিঁথে আছে, ওইটা ওই পিঠে থাকার আগে কারুর খোঁপায় ছিল, কার খোঁপায় ছিল সেই উত্তর দর্শক পাবেন আজকে সিরিজটা দেখলে।
অনেক রহস্য লুকিয়ে আছে, এটা একবারেই বলা এক্ষুনি আমাদের 6 তারিখ থেকে স্ট্রিমিং শুরু, বলা যাবে না। তবে এইটুকু বলতে পারি যে পুরো হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এরকমভাবে নয়, এটা অনেক গ্রে একটা ক্যারেক্টার আছে।
রায়বর্মন পরিবার যে বাড়িটিকে কেন্দ্র করে গল্পটি গড়ে উঠেছে, সেই বড় বাড়ির ছোট ছেলে হচ্ছে বরুণ, বরুণ রায়বর্মন। খুব খুব বিন্দাস একটা ক্যারেক্টার, মানে এর না কোনো কিছুতে কিছু যায় আসে না, আমি যেটা বলছিলাম। এবং যতক্ষণ না নিজের হাতে ঘা লাগছে, মানে ও একটা ওই don't care ভাব থাকে না, মানে বাড়ির ছোটো ছেলে একটা কোথাও গিয়ে প্যাম্পার্ড, কিছু করতে হচ্ছে না, কিন্তু হ্যাঁ সবকটা ইভেন্ট আবার জড়িত। এবং প্রত্যেকের সাথে এই চরিত্রটির কিছু কমপ্লিকেটেড ইকুয়েশন আছে, যার জন্য কিছু ইভেন্ট ঘটছে। সেই ইভেন্টকে কেন্দ্র করেই কোথাও গিয়ে হয়তো আরও ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র কিছু ইভেন্ট ঘটছে, যেই জন্যে এই থ্রিলারের কার্ভটা না কোথাও গিয়ে সাস্টেন করছে, যেটা খুব ভালো লাগবে দর্শকদের।
কালরাত্রিতেই কাঁটা বিঁধে খুন হন একজন, কিন্তু সে কে এবং কিভাবে খোপার কাঁটা দিয়েই কি খুন করা হলো তাকে? এসব প্রশ্নের উত্তর থাকছে কালরাত্রি ওয়েব সিরিজে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।